তো চলে আসো ঝটপট করে আমার লাইভটিতে, একটু সবাই মিলে আড্ডা দিই এবং একে অপরের সাপোর্ট করি আমরা। তো বন্ধুরা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু সরাসরি একটু ঝটপট করে আমাকে বলে দেন তো যে কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন। তো প্রচুর গরম আমাদের এদিকে, আপনাদের ওদিকে কেমন গরম তো অবশ্যই আমাকে একটু কমেন্টে বলবেন যে আপনাদের ওদিকে কেমন গরম। প্লিজ বন্ধুরা আপনাদের ওদিকে কেমন গরম একটু বলবেন। তো যারা যারা আমার লাইভটিতে এখন দেখতেছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। তো অনেকদিন পরে লাইভে চলে আসলাম, মানে যে গরম লাইভে আসতে পারি না, তো আজকেও প্রচুর গরম করতেছে, একটু ফিরে আসি এই জন্য লাইভে চলে আসলাম। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলুন, আর অবশ্যই হাতে থাকা টাচ স্ক্রিন টাচ করে আমার লাইভটিতে লাইক করে দিন। তো অবশ্যই হাতে থাকা টাচ স্ক্রিনে টাচ করে লাইভটিতে লাইক দিও। তো সমারু রায়, সমারু রায় হাই, এই তো হাই, কেমন আছো তুমি? কেমন আছো দাদা? এই তো ভালো আছি, তুমি কেমন আছো একটু বলো। তো বন্ধুরা কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু আমাকে বলো। আর যে গরম, গরমের জন্য কিছু করতে পারতেছি না, ভিডিও বানাতে পারতেছি না, যে গরম। তবু আজকে অনেক কষ্ট করার পর ভিডিও ছাড়লাম। তো কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু বলো। বাড়িতে সবাই ভালো আছে? হ্যাঁ ভালো আছে। তোমাদের বাসায় কেমন আছে একটু বলো। তোমাদের বাসায় কেমন আছে একটু বলো। আমি ভালো আছি। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকার জন্য। ভালো থেকো, সুস্থ থাকো। যে গরম কিভাবে কি করা যায় বুঝতেছি না। তো যারা যারা এখনো আমার লাইভটিতে লাইক দেননি অবশ্যই লাইভটিতে লাইক করে দিও। তো যারা যারা এখনো লাইভটিতে লাইক করে দেননি তাই অবশ্যই লাইক করে দিও। হ্যাঁ ভালো আছে, তো ভালো থাকলে ভালো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকার জন্য। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো প্লিজ বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো। ভিডিও অনেক সুন্দর হচ্ছে, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। এখন দুইটা ভিডিও ছাড়লাম, তো দেখে আসো ভিডিও দুইটা কেমন হয়েছে। অবশ্যই কমেন্ট কমেন্ট লাইক দিও, অবশ্যই কমেন্ট লাইক দিও। তো কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো, কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো। তো যারা যারা আমার দুই ভাই media ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নাই তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো এখন আমাদের আমার যে লাইভটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। তো অবশ্যই বন্ধুরা হাতে থাকা টাচ স্ক্রিনটাতে টাচ করে দিয়ে আমার লাইভটিতে লাইক করে দিও বন্ধুরা। হাতে থাকা টাচ টাচ স্ক্রিন করে টাচ করে দিয়ে আমার লাইভটিতে লাইক করে দিও। তো কে কোথা থেকে ভিডিওটা আমার লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। বন্ধুরা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো। তো আমি পঞ্চগড় জেলা থেকে লাইভটা করতেছি, আপনারা কোথা থেকে লাইভটা দেখতেছেন বলো। আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আসে বলবে যে আমাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগে।
তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আসবা যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। তো প্রথম লাইক করলাম ভাইয়া, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া লাইক লাইভটাতে লাইক করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thanks thanks, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো, কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো। আসলাম, I am from Uzbekistan, কি যেন লিখছে মিস স্টাইল। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো অবশ্যই আমার লাইভটাতে লাইক করে দিও বন্ধুরা। তো কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো, কোথা থেকে লাইভটা দেখতেছেন বলো। যে গরম, গরমের জন্য ভিডিও ছাড়তে পারতেছি না। Team R M singer broker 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 নাকি ব্লকার নাকি যে এরকম একটা। তো কোথা থেকে লাইভটা দেখতেছো বন্ধু, কেমন আছো একটু বলো চটপট করে। তো যারা যারা আমার লাইভটিতে এখনও তো এখনও লাইক করেননি তারা অবশ্যই লাইক করে দিন। যারা যারা লাইক করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। তো বন্ধুরা কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো, কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো। তুই কেডা ভাই, তুই কেডা কেডা ভাই? তো ভাই আমার বাড়ি পঞ্চগড়। তো মূলত আমরা দুই ভাই দুই ভাই এই ভিডিও বানাচ্ছি। তো জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো আপনি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু বলো, কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো দুই Vai media পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বাসা গোবিন্দগঞ্জ। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ গোবিন্দগঞ্জ থেকে দেখার জন্য ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ গোবিন্দগঞ্জ দেখার জন্য, গোবিন্দগঞ্জ থেকে দেখার জন্য। তো যারা যারা আমার ভিডিওতে ভিডিওগুলো দেখে আসেননি তারা দেখে আসো যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। রিকোয়েস্ট করতেছি যে দুই Vai media ইউটিউব চ্যানেলটা একটু ভিজিট করে আসো যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। টি এম সিঙ্গার, আমার বাসা সিরাজগঞ্জ। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া সিরাজগঞ্জ থেকে দেখার জন্য। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া সিরাজগঞ্জ থেকে দেখার জন্য। তো ভাইয়া আপনি কেমন আছেন একটু বলো কমেন্টে, তো ভালো হয়, কমেন্টে বলে ভালো হয়। তো যারা যারা আমার লাইভটিতে এখনও লাইক বা শেয়ার করেনি তারা অবশ্যই তাড়াতাড়ি শেয়ার বা লাইক করো। তো যে গরম, গরমের জন্য কোনো অডিয়েন্স আসতেছে না, অনেক গরম, প্রচুর গরম, ভালো লাগতেছে না এভাবে। আমি ভালো, আপনি? হ্যাঁ তো আমিও ভালো আছি, আপনি ভালো থাকলে আমরা অবশ্যই ভালো থাকবো। তো আমার ভিডিওগুলো কি প্রতিনিয়ত দেখো একটু কমেন্ট করো, প্রতিনিয়ত কি দেখো একটু কমেন্ট করো। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি বন্ধুরা তারা সাবস্ক্রাইব করে রাখিও এবং পাশে থেকেও।
আর যাদেরকে যাদেরকে সাপোর্ট লাগবে তাদেরকে অবশ্যই আমি সাপোর্ট করব। যাদেরকে যাদের সাপোর্ট লাগবে অবশ্যই আমি সাপোর্ট করব। তারা অবশ্যই আমাকে দুই একটা কমেন্ট করো, অবশ্যই আমি সাপোর্ট করবো বন্ধুরা। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর অবশ্যই অবশ্যই দুই Vai media ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে রাখিও বা ভিজিট করো যে আমাদের ভিডিও কেমন লাগে। আনোয়ার ইসলাম, তুই কে? আমি আমার বাসা পঞ্চগড় জেলা ভাইয়া। তো আমি পঞ্চগড় জেলা দিঘঞ্জ থানায় থাকি। তো আমার গ্রামের বাসা হলো কালীগঞ্জ, কালীগঞ্জ। তো আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন ভাইয়া একটু বলো, কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো। তো কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো। তো আসলে কি খুব গরম করতেছে, এই গরমের জন্য কোনো ভিডিও ছাড়তে পারি না। তো আপনাদেরকে বিনোদন বিনোদন দেওয়ার জন্য এবং হাসানোর জন্য চেষ্টা করতেছি যে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি এবং কালকে ভিডিও ছাড়িনি কিছু প্রবলেমের জন্য। আর এমনিতে বাসায়ও কাজ, বাসায় কোনো কাজ কাম করতে পারতেছি না। ভিডিও বানালে ভিডিও বানালে কাজ কাম করতে পারতেছি না, আবার কাজ কাম করলে ভিডিও বানাতে পারতেছি না। এবং কি করব, দুই পাক দিয়ে আস্তে আস্তে এগিয়ে যেতে হচ্ছে। আর কাজ কাম বাদ দিয়ে তো শুধু ভিডিও বানালে চলবে না, একটু কাজ কামও করা লাগবে। তো বন্ধুরা কি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করো। আর অবশ্যই অবশ্যই দুই Vai media ইউটিউব চ্যানেলটাতে একটু ভিজিট করে আসো। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো কি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু বলো, কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো। তো বন্ধুরা আশা করি ভালো আছেন। তো আমি ভালো আছি। যারা যারা আমার লাইভটিতে আজকে নতুন এসেছেন তারা অবশ্যই কমেন্ট করো যে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর যারা যারা আমার আগের অডিয়েন্স তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। তো বন্ধুরা কি কোথা থেকে লাইভটা দেখতেছেন, যে গরম দেখতে পাচ্ছেন, যে গরম, হ্যাঁ গরমের জন্য ভিডিও বানাতে পারতেছি না, গরমের জন্য কিছু করতে পারতেছি না। যে গরম রোদ, তাই রোদ, রোদে যে রোদ, এই রোদে যদি কাজ করতে যাই তাহলে তো মানুষ কীভাবে বাঁচা সম্ভব বলেন? এই রোদে কাজ করলে কীভাবে সম্ভব বাঁচানো? তো একটু কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে কোন জেলা থেকে দেখতেছেন, কেমন রোদ কেমন বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে বলো তো, কেমন রোদ কেমন বৃষ্টি একটু কমেন্ট করে বলো। তো কার কার জেলায় বৃষ্টি বা রোদ একটু কমেন্ট করো বন্ধুরা। আর যারা যারা আমার লাইভটিতে এখনও লাইক করে দিননি তারা লাইক করে দিন। আর যারা যারা আমার ভিডিও পছন্দ করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও দেওয়ার জন্য। আর অবশ্যই অবশ্যই দুই Vai media ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা পরবর্তী ভিডিও হওয়ার জন্য। আর আমরা হ্যাঁ আমরা একটা নতুন নতুন একটা কি বানিয়ে আসতেছি, যে একটা ভিডিও নিয়ে আসতেছি, লং ভিডিও। তো আশা করি লং ভিডিওটা দেখবেন সবাই। তো লং ভিডিওটা নিয়ে আসবো কিনা একটু ঝটপট করে কমেন্ট করো তো বন্ধুরা, যে লং ভিডিওটা নিয়ে আসবো নাকি। তো লং ভিডিওটা মূলত তিন থেকে চার মিনিটের হবে। তো এখন প্রতিনিয়ত আপনারা লং ভিডিও পাবেন, লং ভিডিও, সেখানে কমেডি, হাসি হাসি ফানি ভিডিও সব কিছু ভিডিও পাবেন। তো এই চ্যানেলের মধ্যে পাবেন। আর যদি আমি এই চ্যানেলে না ছাড়ি, যদি আমি নতুন চ্যানেলে খুলি, তাহলে অবশ্যই অবশ্যই আমি লাইভ লাইভে বলবো যে এই চ্যানেলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। মানে মানে আমি যদি আমার ফানি বা কমেডি ভিডিওগুলো এই চ্যানেলে না ছাড়ি, যে চ্যানেলটা আমি খুলবো ওই চ্যানেলটা অবশ্যই আমি আপনাকে নাম বলবো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন চ্যানেলটা। তো বন্ধুরা কে কোথা থেকে বর্তমানে লাইভটা দেখতেছেন একটু বলো, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো। আর যারা যারা সাপোর্ট লাগবে তাদের তাদেরকে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করতে হবে, তো অবশ্যই আমি সাপোর্ট করব। যে গরম ভাইয়া, এই গরমের মধ্যে লাইভ চালাচ্ছি, আবার ভিডিও ছাড়তেছি শুধু আপনাদের বিনোদন বিনোদন দেওয়ার জন্য। তো আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন ভাইয়ারা, তাহলে এখন কি করা যায় বলো? একটু সাপোর্ট করো ছোটো ভাইকে, একটু সাপোর্ট করিও। আর অবশ্যই অবশ্যই দুই Vai media ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখিও। ভাইয়া তোমার বাড়ি কোথায়? ভাইয়া আমার বাড়ি পঞ্চগড় জেলা, আপনার বাসা কোথায় একটু বলো প্লিজ। এমডি বাজিদ বাজিদ না কি যেন নাম, তো আপনার বাসা কোথায় একটু বলো। তো আমার বাসা পঞ্চগড় জেলা। তো বন্ধুরা যে রোদ, আপনাদের ওদিকে কি রোদ গরম বা ঠান্ডা বা পানি আসতেছে কি? বাংলাদেশি কি? হ্যাঁ ইয়েস ভাইয়া বাংলাদেশে। তো আপনার বাসা কোথায় একটু বলেন। আমার বাসা বাংলাদেশে। তো আপনার বাসা কোথায় একটু বলবেন। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো প্লিজ বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো। অবশ্যই আমি বাংলাদেশ থেকে লাইভটা করতেছি। গুড আফটার চলে আসছে আমার Somarjit B K. Good after after afternoon. তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটি আসার জন্য ভাইয়া। তো কেমন আছো একটু বলো। আমার বাসা সিরাজগঞ্জ জেলা ভাই। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া সিরাজগঞ্জ থেকে দেখার জন্য। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া সিরাজগঞ্জ থেকে দেখার জন্য। তো হাইয়া এই তো হাই ভাইয়া, কেমন আছো একটু বলো, খাওয়া দাওয়া হয়েছে কিনা একটু বলো, কোথা থেকে লাইভটা দেখতেছেন? যারা যারা আমার নতুন লাইভে আসছিলেন কি কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু বন্ধু হয়ে আসি, হ্যাঁ একটু নাম নাম বলো, আমরা সবাই একে উপরে বন্ধু হয়ে থাকি, বন্ধু হয়ে যাই। তো অবশ্যই যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভাই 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 কি হিন্দু? আমি মুসলিম, আমি চলে গেলাম। কি ভাই কেন এইসব কথা কেন বলতেছেন? তো কি হয়েছে, একে উপরে তো ভেদাভেদ নেই কোনো ভাইয়া, তো কি হয়েছে?
কেমন আছিস? এই তো ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন একটু বলুন। আর ওই ভাইয়া কি বলতেছে, এমডি বারজিৎ ভাইয়া এসব কি কমেন্ট করলো কিছু বুঝতেছি না ভাইয়া। যারা যারা আমার ফ্রেন্ড বা আমার ভিডিও পছন্দ করেন তাদেরকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া ভালো থাকার জন্য। ভালো থেকে সুস্থ থেকে। যে গরম, গরমের জন্য হ্যাঁ কাজ কাম কিছু করতে পারতেছি না, ভিডিও বানাতে পারতেছি না, তো ভিডিও দিচ্ছি না। কালকে ভিডিও দিইনি, আজকে শুধু দুটো দিলাম, তো আর দুটো দিতে পারি ছটার দিকে। তো দেখি যে গরম, গরমের মধ্যে পারা যাচ্ছে না, কিচ্ছু করা যাচ্ছে না। তো বন্ধুরা যারা যারা আমার লাইভটি এখনো এখনো লাইক করেন তারা তারা অবশ্যই লাইক করে দিন। যারা যারা লাইক করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো আজকে আমার পঞ্চাশটা লাইক পুরাইতে হবে, এখনও যারা যারা লাইক করেনি তো লাইক করে দিন বন্ধুরা। তো মূল কথা হলো যে আজকের আজকে যে লাইভটা আসলাম যে কোন জেলা থেকে আপনারা দেখতেছেন এবং কার কোন জেলা থেকে বৃষ্টি বা গরম হচ্ছে একটু বলো কমেন্টে। আমার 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 জেলা আমার জেলা পঞ্চগড় জেলার মধ্যে খুব খুব রোদ, রোদের মধ্যে থাকা যাচ্ছে না, রোদের মধ্যে থাকা যাচ্ছে না, কিচ্ছু করা যাচ্ছে না। মানে ভিডিও যে বানাবো এই এই কিবাটাও নেই। যে রোদ ভাইয়া, রোদের মধ্যে মনে করো এখন যে রোদ দেখো এই যে ঘেমে গেছি, একবারে ঘেমে গেছি। তো এইভাবে লাইভটা করতেছি যে আপনাদের ভালোবাসা পাবো, ভালোবাসা দিব, এই জন্য লাইভটা করতেছি। আজ রাতে লাইভে আসবি তো ভাইয়া, রাতে কেমনে লাইভে আসি বলো? যখন রাতে আমি আটটার দিকে ফ্রি হই তখন তো মনে করো কারেন্ট চলে যাচ্ছে, আবার যে গরম বর্তমানে খুব লোডশেডিং চলতেছে মনে হয়, কারেন্ট থাকতেছে না। কিভাবে রাতে সন্ধ্যা হলে একটু থাকার পর কারেন্ট চলে যাচ্ছে। যদি লাইভটা শুরু করি, যদি কারেন্টটা চলে যায় তখন তখন তো লাইভটা অডিয়েন্স ভিউ কিচ্ছু হবেই না। তো বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখিও, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকো, ভালো থাকো সবাই, এই শুভকামনা করি। তো বন্ধুরা সবাই আমার প্রতিনিয়ত লাইভে আসেন, যারা যারা লাইভে আসেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আমি দুইটা ভিডিও ছাড়ছি, দুইটা ভিডিও দেখে আসো যে কেমন লাগতেছে শর্ট ভিডিওগুলো। তো যারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তাদেরকে আবারও বলতেছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা কারা কারা কোন জেলা থেকে বা কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলুন। তো আমার বাসা পঞ্চগড় জেলা, দুই Vai media ইউটিউব চ্যানেল একটু ভিজিট করে আসো যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। দুই Vai media ইউটিউব চ্যানেলতে একটু ভিজিট করে আসো যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। তো আমার অডিয়েন্সগুলো ঠিক মতো আসতেছে না বা যে গরম সবাই ফোন টিপতেছে না, তো মনে হয় লাইভে আসলে একটু অডিয়েন্সটা বাড়বে রাতে। তো রাতে আসার জন্য চেষ্টা করবো, আজকে দেখি রাতে আসার চেষ্টা করবো লাইভটিতে,
ওই এটা কাকে
দাদার মনে হয়। তো বেশিক্ষণ লাইভে থাকবো না বন্ধুরা, পনেরো মিনিটের মতো হয়ে গেছে।
ও।
তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো। তো যারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু বলো। তো যারা যারা আমার লাইভটিতে লাইক করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো একটু দেখে আসো দুই ভাই media ইউটিউব চ্যানেলটা চ্যানেলটা একটু ভিজিট করে আসো যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। তো আশা করি আমাদের ভিডিওগুলো ভালো লাগবে। তো জানি না কতটা ভালো লাগবে, তো একটু প্লিজ বন্ধুরা একটু ভিজিট করে আসো যে দুই ভাই media ইউটিউব চ্যানেলটা একটু ভিজিট করে আসো যে আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে। তোমার নাম কি? আমার নাম ভাইয়া সজীব রয়। তোমার নাম কি একটু বলো, তোমার নাম কি একটু বলো। আমার নাম সজীব রয়, আমার নাম সজীব রয়, সজীব রায়, সজীব রায়। তো বন্ধুরা আপনাদের সাথে একটু পরিচয় হয়ে যায়, সবার একটু নামগুলো লেখো যে কার কি নাম আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো। যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই অবশ্যই লাইভটিতে লাইক করে দিও। তো অবশ্যই হাতে থাকা টাচ স্ক্রিনটাতে টাচ করে দিয়ে আমার লাইভটিতে লাইক করে দিও বন্ধুরা। তো অবশ্যই লাইক দিলে লাইক পাবা, সাপোর্ট দিলে সাপোর্ট পাবা, আমিও অবশ্যই সাপোর্ট করবো। যাদেরকে যাদেরকে সাপোর্ট লাগবে ভাইয়া অবশ্যই আমাকে বলবা, আমিও সাপোর্ট করব। তো যাদেরকে যাদেরকে সাপোর্ট লাগবে অবশ্যই সাপোর্ট করব। যে গরম, গরমের মধ্যে থাকা যাচ্ছে না ভাইয়া, দেখেন ঘামে টামে শেষ। হুম
আর ধানলা ভালো করে দিয়া একটা তাহলে বড়া তিনটা বুড়ো কাটা বড় ভালো।
শুভদীপ রায়, শুভদীপ রায়, সেই সুন্দর নাম ভাইয়া। উম আপনি হিন্দু, তো আমার ভিডিওগুলো কেমন লাগে একটু বলো, কমেন্টে বলো যে আমার ভিডিওগুলো কেমন লাগে। তো কি কোথা থেকে লাইভটা দেখছেন একটু বলো বন্ধুরা, কি কোথা থেকে লাইভটা দেখতেছেন? যারা যারা আমার লাইভটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আমার একটু বলো, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু বলো। যারা যারা লাইভটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা অবশ্যই একটু কমেন্ট করো, আমরা চেনা পরিচয় হয়ে যাই বন্ধুরা। যারা যারা চ্যানেলটাতে নতুন একে উপরে আমরা সাপোর্ট করব, একটু জয়েন হয়ে যাও ঝটপট করে সবাই মিলে। তো বন্ধুরা ইউটিউব যারা একটু ইউটিউবের বিষয়ে একটু ভালো জানেন তো আমাকে একটু বলেন কিভাবে ভিউ বাড়াবো, আগের থেকে ভিউ হচ্ছে না আমার চ্যানেলে। তো অবশ্যই বন্ধুরা একটু বলবেন যে কিভাবে কি করা যায়। শুভদীপ বলতেছে হাই, এই তো হাই, কেমন আছো? আমি কলকাতা থেকে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সো ভাইয়া আপনাকে কলকাতা থেকে দেখার জন্য। তো আপনি সত্যি কি কলকাতা থেকে দেখতেছেন? তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া কলকাতা থেকে দেখার জন্য। তো কলকাতা, মানে ভারত, ভারত, ভারত। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভারত থেকে দেওয়ার জন্য। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখছেন ভাইয়া। তো একটু দেখে আসো তো আমার ভিডিওগুলো কেমন লাগে, একটু কমেন্ট করে আসো যে আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে। তো যাদের যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার লাইভটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা কী কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো, কী কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দুই Vai media ইউটিউব চ্যানেলটা একটু ভিজিট করে আসো বন্ধুরা, সবাই মিলে একটু দুই Vai media ইউটিউব চ্যানেলটা একটু ভিজিট করে আসো। তোর সাথে মাঝে মাঝে লাইভে কথা হয়। হ্যাঁ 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 বন্ধু, লাইভে কথা হয়। তো একটু লাইভে থাকো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার নাম সামিয়া ইসলাম। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সালিমা আপু, আপনি লাইভে যুক্ত হয়ে গেছেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো, আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো। আমার বাড়ি মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, আপনি মুন্সিগঞ্জ থেকে দেখার জন্য। আপনি আপনার আপনি মুন্সিগঞ্জ থেকে দেখতেছেন তাই না? তো আপনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই দুই Vai media ইউটিউব চ্যানেলটা একটু ভিজিট করে আসবেন। নুনু ধরে টানো, কপালে কিসের দাগ? কই কিসের দাগ বলতে কিছু নেই, মানে এমনি এমনি এটা এটাই এমনি আর কি, চোখগুলো এইভাবে করলে এমনি দাগ দেখা যাচ্ছে বন্ধুরা। তো এটা কিছু না, মানে ধরো এই এটা একটু এখানে কোনো দাগ না ভাইয়া, এখানে কোনো দাগ না, মানে একটু কপালটা জোরো করলেই মনে করো দাগ দাগ বোঝা যাচ্ছে। তো একটু কমেন্ট করো, আমি কমেন্টগুলো পড়তেছি। তো আপনার বাসা কোথায়, সুন্দর একটু কমেন্ট করছেন যে আমার আমার বিষয় নিয়ে। তো বন্ধুরা কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো। হাই শুভদীপ বলতেছে হাই। ও তো হাই দাদা, কেমন আছো? আপনি তো আমার প্রথম থেকে লাইভটা দেখতেছো, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। তো যারা যারা নতুন আছেন যে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো, যারা যারা নতুন আছেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো। আর অবশ্যই অবশ্যই দুই Vai media ইউটিউব চ্যানেল একটু ভিজিট করে আসো যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। তো অবশ্যই অবশ্যই দুই Vai media ইউটিউব চ্যানেল একটু ভিজিট করে আসো। পানি আসি তো কি কোথা থেকে লাইভটা দেখতেছেন বন্ধুরা একটু বলো। দুই অবশ্যই অবশ্যই দুই Vai media ইউটিউব চ্যানেলটা একটু ভিজিট করে আসো, সেখানে দেখে আসো যে আমার ভিডিওগুলো কেমন লাগে বন্ধুরা, সেখানে দেখে আসো আমাদের ভিডিওগুলো কেমন লাগে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও বন্ধুরা, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও। তো যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখিও। তো অবশ্যই আমাদের নতুন ভিডিও আসতেছে, তো অবশ্যই দেখবেন, ভালোবাসা দিবেন।
এবং আমিও আপনাদেরকে ভালোবাসা দিব, যেভাবে ভালোবাসা দিতে লাগে ওইভাবে দেবো। তো ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমরা আমাদেরকেও ভালোবাসা দিয়ে দেওয়ার চেষ্টা করিও, সাপোর্ট করিও। দীপিকা দীপক দীপক হাই, তো হাই দাদা কেমন আছো একটু বলো, কোথা থেকে লাইভটা দেখতেছো একটু বলো, কোথা থেকে লাইভটা দেখতেছো একটু বলো। তো কি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো, আর কে কেমন আছেন একটু বলো। তো অনেক কমেন্ট পড়লাম, তো ভালো লাগলো সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য বন্ধুরা। তো এইভাবেই আমাকে সাপোর্ট করে দিবেন, এইভাবেই যেন এগিয়ে যেতে পারি। তো দীপিকা একটু ইউটিউব ইউটিউব তিনটা ইউটিউব দিছে, মানে ক্যাপচারগুলো দিছে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো আপনি আমার লাইভটা দেওয়ার জন্য। যারা যারা আমার লাইভটিতে এখনো লাইক করে দেননি তারা অবশ্যই লাইভটিতে লাইক করে দেবেন।
আনছি টান টান খেলা নাও।
এটা এখান থেকে এই তো হাই দাদা। তো কথা বলতে বলতে হেঁপিয়ে গেলাম। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন লাইভটি শেয়ার করেন, একটু লাইভটা শেয়ার করেন বন্ধুরা। অবশ্যই অবশ্যই হাতে থাকা টাচ স্ক্রিনটাতে টাচ করে আমার লাইভটিতে লাইক করে দিও বন্ধুরা, অবশ্যই অবশ্যই লাইভটিতে লাইক করে দিও। আহ এই তো হাই, কেমন আছো? লাইক লাইক ডান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি এখন কেবলমাত্র লাইক দিলেন। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলো। আর যারা যারা আমার আমার লাইভটিতে এখনো লাইক করেনি তারা অবশ্যই লাইক করে দিন। সাউন্ড, এই তো সাউন্ড এখন এখন ক্লিয়ার, এখন ক্লিয়ার মনে হয়। দেখো আমার নেটের প্রবলেম মনে হয়, এই জন্য সাউন্ডটা ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে না।
তো বন্ধুরা ভালো থেকে সুস্থ রেখে আজ এই পর্যন্ত লাইভটা কেটে দিলাম। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি থাকার জন্য। তো বন্ধুরা ভালো থেকে সুস্থ থেকো, আর প্রতিনিয়ত আমার ভিডিও পাবেন, কথা দিলাম ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। তো দেখি সন্ধ্যার দিকে লাইভটিতে আসতে পারতেছি না, তো সন্ধ্যার দিকে লাইভে আসার চেষ্টা করব। তো বন্ধুরা সবাই থাকবে লাইভে। তো সন্ধ্যার দিকে রাত নয়টা আটটার দিকে লাইভে আসার জন্য চেষ্টা করবো। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থেকো সুস্থ থেকো। আজ এই পর্যন্ত লাইভ। তো এখন ভিডিও বানাইতে হবে, তো কেটে দিলাম।